এটা হলো আমাদের অনুকূল ঠাকুর আশ্রম। এখানে কাজ চলছে, শুরু হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই দেখুন, কাজ হচ্ছে, আর একটু বাকি আছে, হয়ে যাবে। চলো, গেছি আগে, চলো আবার যাম। এই দেখুন, কাজ চলছে মন্দিরে। এই দেখুন, এখানে আরেকটা গেট, এই গেটটা লাগানো হবে। দেখুন কত সুন্দর গেট। এই দেখুন, এখন আমি উপরে যাচ্ছি। এবার 12টা বাজে যাবে নি। এই দেখুন, সিঁড়ি দিয়ে উঠছি বন্ধুরা। এটা হলো আমাদের অনুকূল ঠাকুর আশ্রম। এই দেখুন, এটা হলো দোতলা। এই দেখুন আমাদের পরমপিতা। এই দেখুন, ভিতরটা কত সুন্দর। এই দেখুন, এটা হলো তিনতলা, 3 নম্বর সিঁড়ি। এই দেখুন, এখানে পুরো কাজ চলছে। এই দেখুন। এই দেখুন, এখন আমি নামছি নিচে। এই দেখুন বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই দেখুন বন্ধুরা, এখানে ওরা কাজ করছে। এই দেখুন, শুভ সকাল সবাইকে, সবাইকে গুড মর্নিং। এই দেখুন বন্ধুরা, পেছন দিয়ে যাচ্ছি এখন। এই দেখুন, পুরো ভিডিওটা দেখাচ্ছি আপনাদের। এখানে আসবেন, ওল্ড আগরতলা। এই দেখুন, এখন 2 নম্বর সিঁড়ি উঠছি। এটা হলো 3 নম্বর সিঁড়ি।
দেখুন। এই দেখুন পুরো কাজগুলো উপরের। এইদিকে। ওই। এই দেখুন বন্ধুরা, এখান থেকে নিচে। এই দেখুন কেমন হয়েছে, অবশ্যই বলবেন কমেন্টে। এই দেখুন কত সুন্দর, খুব ভালো লাগবে সবার। এখানে সবাই আসবেন আনন্দ উপভোগ করার জন্য। সবাইকে শুভ সকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। দেখুন আমি। হ্যাঁ, তো কাজ করে সারলে না পরিষ্কার করতো। কুয়াশার লাগি কোনোটা দেখা যায় না। এই দেখুন বন্ধুরা, পুরোটা দেখছেন। এই দেখুন, কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না।
এই দেখুন, ভেতরে আসলে দেখা যায়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এই দেখুন কত সুন্দর ভেতরটা, বাইরে থেকে খুব সুন্দর দেখাচ্ছে। এই দেখুন। সবাইকে আমার নমস্কার, জয় গুরু।